আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম এস এন লাভ ব্লগ থেকে। অনেক দিন পর আমি ব্লগ নিয়ে আসলাম। আজকে আমার খুব সি ফুড খেতে ইচ্ছা করছিল। সি ফুডের মধ্যে আমার স্কুইড ফ্রাই আর কাঁকড়া খেতে খুবই মন চাচ্ছিল, তাই আমি চলে আসলাম রাজশাহীর আয়েবাদে। রাজশাহীর মধ্যে ভালো মানের রিজনেবল প্রাইসে যদি সি ফুড খেতে চান তাহলে আপনারা আয়েবাদ বা হাইটেক পার্কের এখানে চলে আসবেন। তাদের খাবার কোয়ালিটি ভালো আর রিজনেবল প্রাইসের মধ্যেই, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এখানে যেটাই নিতে চান না কেন সেটাই আপনাকে ওজন করেই নিতে হবে, গ্রাম অনুযায়ী। যে কত গ্রাম আসবে সেই অনুযায়ী একটা অ্যামাউন্ট আসবে, সেই অ্যামাউন্ট অনুযায়ী আপনাকে তারা সেই জিনিসটা ফ্রাই করে দিবে বা সেই জিনিসটা রান্না করে আপনাকে সার্ভ করবে। তাদের সামুদ্রিক মাছগুলো মোটামুটি ফ্রেশই ছিল, তারপরেও ফ্রেশ তো ফ্রেশই। এটা তো আর কক্সবাজার বা কুয়াকাটা বা অন্যান্য কোনো বিচ না যে পাওয়া যাবে। তারপরও যে রাজশাহীর মধ্যে এটা পাওয়া যাচ্ছে এটাই অনেক। এরপর এই তো চলে আসলো স্কুইড ফ্রাই। আমরা খুব মজা করে খেলাম, মজাই হয়েছিল মোটামুটি, আমাকে ভালোই লেগেছে, না খারাপ না ভালো, খাবার মতো। কিন্তু আর একটু ফ্রেশ হলে খুব ভালো লাগতো। এখন কি করার, এটা দিয়ে চালাইতে হবে। তো ভালো লেগেছিলো। স্কুইডটা একটু রাবারি, আবার একটু মাংসের মতো। এরপর চলে আসলো কাঁকড়া ফ্রাই। তারপর আমরা ওখান থেকে ইয়ামি এক্সপ্রেসে গেছিলাম, কারণ অরোরা সেদিনকার বন্ধ ছিল। এরপর ঢুকলাম। আমার এখানে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কারণ আমি সব সময় অরোরা রেস্টুরেন্টেরই খাবার খেতে পছন্দ করি। তাদের খাবার কোয়ালিটি অনেক ভালো হয় আর রিজনেবল হয়। আর ইয়াম্মি এক্সপ্রেস আমি কখনোই যাইনি, প্রথম গিয়েছিলাম। আমার কাছে ডেকোরেশন মোটামুটি ছোটোখাটোর মধ্যে ভালো লেগেছে, কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয়েছিল, তাদের খাবার আসছিল না, অনেকক্ষণ ধরে বসেছিলাম, তারা অনেক লেট করে ফেলেছিল, আমরা প্রায় ক্লান্ত হয়ে গেছিলাম।
আমাদের বসে থাকতে থাকতে বিরক্ত ধরে গেছিলো, বোরিং হয়ে গেছিলাম। তারপর আমরা অপেক্ষা করছিলাম, যেহেতু এসেছি। খাবার কোয়ালিটি আহামরি ভালো ছিল না, যেটা সত্যি কথা। রাইসটা মোটামুটি, পাস্তাটা ভালো ছিল, আর চিকেন ফ্রাইটাতে কোনো লবণ ঢোকেনি। আমাকে কোনো খাবারই ভালো লাগেনি। তো আপনাদের ভালো লাগলে আপনারা যাবেন, সমস্যা নাই, কিন্তু আমার একদমই ভালো লাগেনি, যেটা সত্যি। তো আজকে এই পর্যন্তই।